তেতুল জরা ইউনিয়নে আমাদের নাজিমনগর একটি এলাকা রয়েছে সেই এলাকায় হলো যে আইমান ফুড নামে একটি ফ্যাক্টরি অবৈধ ফ্যাক্টরি যেটা হলো যে দীর্ঘদিন যাবত শিশু খাদ্য থেকে শুরু করে কিছু নামি দামি ব্র্যান্ডের যে সব আইটেম রয়েছে সেগুলোর মধ্যে নিজেদের প্রোডাক্ট অনুমোদনবিহীন বিএসটি অনুমোদনবিহীন প্রোডাক্ট ওই ওই ব্র্যান্ডের কার্টুনের পরে ভরে তারা বাজারজাত করে আসছিল এবং গণমাধ্যম কর্মীদের সম্মুখে তারা স্বীকার করেছে এবং তাদের অপরাধ স্বীকার করেছে তা আমরা মনে করি যে শিশু খাদ্য সহ যে অবৈধ আইসক্রিম ফ্যাক্টরি রয়েছে সেগুলো হলো পরিবেশের জন্য বিশেষ করে শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং ক্যান্সারের আশঙ্কা থেকে যায় তো আমরা এই জিনিসগুলো হলো যে আমরা দুপুরের পর থেকে এই ফ্যাক্টরিতে অভিযান চালাচ্ছি আমার সাথে তিনজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছে যারা আমার সহকারী কমিশন ভূমি হিসেবে সাভারের বিভিন্ন সার্কেলে কর্মরত রয়েছে তো আমরা আইম্যান ফুডকে ফুডের যে হলো যে সার্বিক যে দেখভাল করে মোহাম্মদ হালাল ওনাকে বক্তা অধিকার আইন দুই হাজার নয়ের দ্বারা লঙ্ঘন করে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে এবং মোহাম্মদ নাইম সহকারী ম্যানেজার তাকে মাসের কারাদণ্ড দিয়েছে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই সাভারের মাটিকে ব্যবহার করে কোনো অবৈধ কারখানা কোনো অবৈধ কাজ আমরা করতে দিব না এবং সেই কারণে সকল শ্রেণী পেশা মানুষ এর সহযোগিতা কামনা করছি বিশেষ করে আপনারা যারা গণমাধ্যম কর্মী রাষ্ট্রের দর্পণ আপনাদের মাধ্যমে মানুষজন ভালো জানে এবং মন্দাকে মন্দ জানে আপনারা উঠে তুলে ধরবেন যেখানে সমাজের অসঙ্গতি থাকবে অন্যায় থাকবে ব্যবচার থাকবে এবং এইসব অবৈধ কারখানা থাকবে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং আইনের যে সর্বোচ্চ সাজা সেটা আমরা প্রয়োগ করতে চাই অপরাধী যেই হোক না কেন রাষ্ট্রের উর্ধে কেউ নয় অপরাধীকে তার শাস্তি পেতেই হবে এবং এই শাস্তি দিতে আমরা মদ্যপরিকর আপনাদের সহযোগিতা কামনা করছি এবং বাকি যারা অবৈধ ফ্যাক্টরির মালিক রয়েছেন আমি তাদের প্রতি একটি বার্তা দিতে চাই সাভারের মাটিকে ব্যবহার করে আমি ইতিপূর্বে বলেছি কোন অবৈধ কাজ অবৈধ ব্যবসা আমরা পরিচালনা করতে দিব না বৈধ ব্যবসায় রয়েছে যারা রয়েছে তাদেরকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। এবং অপরাধী যেই হোক না কেন যত বড়ই হোক না কেন যত শক্তিশালী হোক না কেন তাদের বিরুদ্ধে আমরা আইনের সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করবো ধন্যবাদ সকলকে বিপুল পরিমাণ Ie, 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 ie,